গুড্ডি গুড্ডি।
আমাদের অধিকাংশ সমস্যার জন্য আমরা প্রশাসনকে দায়ী করি, যাবতীয় দায় প্রশাসনের ওপর দিই, অপেক্ষা করি প্রশাসন কখন মুভ করবে। কিন্তু সত্যি এটাই, আমাদেরও দায়িত্ব থাকে, আমাদেরও দায় থাকে। গুড্ডি সেই দায়টা নিয়েছে। ধন্যবাদ দিয়ে গুড্ডিকে আমি ছোট করব না। ইনফ্যাক্ট আজকে যে আমার সহযোদ্ধা কলিগরা এখানে রয়েছেন, যে স্টুডেন্টস এখানে উপস্থিত রয়েছে তোমরা, তাদের সবাইকে সাধুবাদ। অনুজ চ্যাটার্জি আমার ভাই, আমি জীবনের অধিকাংশ বছর ওর সাথে কাটিয়েছি। এখানে সব থেকে ভালো অনুজ চ্যাটার্জিকে আমি চিনি এবং অনুজের সাথে সব থেকে বেশি আমি জড়িয়ে। কিন্তু আজ আমি এই মঞ্চে আমার ভাই অনুজ চ্যাটার্জির জন্য দাঁড়িয়ে নই, আমি এসেছি যোদ্ধা অনুজ চ্যাটার্জির জন্য। যে যোদ্ধা অনুজ চ্যাটার্জি বারবার বারবার দেশের প্রয়োজনে, মানুষের প্রয়োজনে একা লড়াই করেছেন, একা একা লড়াই করে অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়েছেন। আমি সেই অনুজ চ্যাটার্জির জন্য এখানে এসেছি। হ্যাঁ, ওর অফিস ছিল ওর সাথে, ওর দফতর ছিল, যতটা পেরেছে তারা সাপোর্ট করেছে, তারপর আর করেনি। কিন্তু একটা কথা ঠিক, অনুজ চ্যাটার্জির যে সাহসটা, লড়াই করার যে ক্ষমতাটা, সেটা তার ব্যক্তিগত। গুড্ডি একদম ঠিক কথা বলেছে, আমাদের সবাইকে একসাথে লড়তে হবে, সবাইকে, এবং সেটা প্ল্যানফুলি লড়তে হবে, যাতে প্রত্যেকটা স্তরে বার্তা পৌঁছে যায় যে তরুণ যোদ্ধা অনুজ চ্যাটার্জিকে আমরা ফেরত চাই, যেভাবে হোক, যে কোনো শর্তের বিনিময়ে অনুজ চ্যাটার্জিকে ফেরত চাই। কারণ আজ যদি যোদ্ধা অনুজ চ্যাটার্জি ফেরত না আসে, তাহলে সব কটা যুদ্ধ বৃথা, সব কটা জাস্টিস বৃথা, সব কটা লড়াই বৃথা, আর সেই লড়াইগুলো বৃথা হতে দেওয়া যায় না। তাই অনুজ চ্যাটার্জিকে ফিরিয়ে আনতে হবে। আমি হয়তো বেশি ইমোশনাল হয়ে পড়ছি, আমার ভাই, তাই এখানে আমার সহযোদ্ধা, আমার কালিগরা আছেন, স্টুডেন্টস তোমরা আছো, এই লড়াইটা তোমাদের এগিয়ে নিয়ে যেতে হবে, যেখানে আমরা দাবি করতে পারবো যে যেভাবে হোক তরুণ যোদ্ধা অনুজ চ্যাটার্জিকে ফেরত আনতে হবে। আজ গুড্ডি যে ইনিশিয়েটিভটা নিয়েছে, সেই ইনিশিয়েটিভটাকে সঠিক পথে চালিত করার দায়িত্ব আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি তাদের সব্বার, প্রত্যেকের, প্রত্যেকের। এটা আমাদের সবাই মিলে বলার সময়। We shall overcome, we shall overcome someday. Guddi.
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। একদিন সূর্যের ভোর, একদিন স্বপ্নের ভোর, একদিন সত্যের ভোর আসবে। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সত্যের ভোর আসবে একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। পৃথিবীর মাটি হবে মধুময়, বাতাস হবে মধুময়, আকাশ হবে মধুময় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, আকাশ হবে মধুময় একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আর নয় ধ্বংসের গান, জনতার ঐক্যতান, সৃষ্টির সুরে হবে গান একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সৃষ্টির সুরে হবে গান একদিন। আমরা মানি না কো বাধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, সাম্যের সত্যের জয় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সাম্যের সত্যের জয় একদিন। আমরা মানি না কো বাধা বন্ধন, হাতে বাঁধি রাখি বন্ধন, সাম্যের সত্যের জয় একদিন। এই মনে আছে বিশ্বাস, আমরা করি বিশ্বাস, সাম্যের সত্যের জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় একদিন। আহা বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় একদিন। আমরা করব জয় একদিন। আমরা করব জয়।
আইপিএস অফিসার অনুজ চ্যাটার্জি নিখোঁজ। আমরা প্রশাসনের কাছে দরবার জানাবো অনুজ চ্যাটার্জির মুক্তির জন্য। কেন আজকে উনি নিখোঁজ? এতদিন হয়ে গেল, কেন অপহরণকারীদের হাত থেকে ওনাকে উদ্ধার করা গেল না? সমস্ত কিছু জবাব চাই আমরা প্রশাসনের কাছ থেকে। আজ আমি এখানে দাঁড়িয়ে আমার এই তরুণ প্রজন্মেদের কাছে একটাই আবেদন জানাচ্ছি, যতক্ষণ না পর্যন্ত অনুজ চ্যাটার্জিকে খুঁজে বার করা যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত ওনাকে উদ্ধার করা যাচ্ছে, আমাদের এই লড়াই চলছে, চলবে। একসাথে বলো, আমাদের লড়াই চলছে, চলবে, আমাদের লড়াই চলছে, চলবে। অনুজ চ্যাটার্জির মুক্তি চাই, মুক্তি চাই।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই। অনুজ চ্যাটার্জি, আমরা তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি। প্রশাসনকে আরো তৎপর হতে হবে, হতে হবে, হতে হবে, হতে হবে। আমাদের আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। অনুজ চ্যাটার্জি, আমরা তোমার পাশে আছি, পাশে আছি, পাশে আছি। অনুজ চ্যাটার্জির মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
আপনাদের এই মুভমেন্টটা কিসের জন্য?
অনুজ চ্যাটার্জির মতো একজন সৎ পুলিশ অফিসারের মুক্তির জন্য আমরা লড়াই করছি আর লড়াইটা চালিয়ে যাব।
প্রশাসন তো চেষ্টা করছে, তারপরেও।
হ্যাঁ, প্রশাসন চেষ্টা করছে ঠিকই, কিন্তু তারপরেও যাতে আরো বেশি তৎপর হয় সেজন্যই আমরা অনুরোধ করছি। আজকে যে দুষ্কৃতীদের সামলাতে গিয়ে অনুজ চ্যাটার্জির এই অবস্থা হয়েছে, আজকের দিনে দাঁড়িয়ে নাগরিক সমাজ এবং প্রশাসনের ওপরেই দায়িত্ব সব থেকে বেশি অনুজ চ্যাটার্জিকে যাতে যত তাড়াতাড়ি সম্ভব এখানে ফিরিয়ে আনা যায়। আর অনুজ চ্যাটার্জির মুক্তির জন্য আমাদের লড়াই চলছে, চলবে, আমরা কিছুতেই লড়াইটা থামাবো না। আমাদের লড়াই চলছে, চলবে, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। এই মিছিল দিচ্ছে না, এই মিছিল দিচ্ছে না। অনুজ চ্যাটার্জির মুক্তির জন্য নাগরিক সমাজ লড়ছে, লড়বে।
চলো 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 পাল্টাই।